জান, সামনে তো কোরবানির ঈদ, ঈদের দিন আমরা কখন মিট করব?
কেন, ঈদের দিন সকালে?
সকালবেলা মিট করুম মানে? হ্যাঁ, তুই কি মানুষ না ইসরায়েল? ইসরায়েলের তো তুই বেশি অদম। ঈদের দিন সকালে নামাজ পড়তে হয়, এটা তুই জানোস না? নামাজ তুই আমি তোর লগে দেখা করুম?
তাহলে তুমি বলো কখন দেখা করবো?
এটা তো আমি জানি না, এটা তুই জানোস। সারা জীবন কখন মিট করুম এটা তুই ফিক্সড করছস। আমি কখন ঘামামু, আমার ঘাম কখন মুছমু, এটা তুই ফিক্সড করছস। এখন ঈদের দিন আমরা কখন মিট করবো এটাও তুই ফিক্সড করবি। এখন আমি আবার জিগামু, তুই আবার উত্তর দিবি, বুঝছস? জান, সামনে তো কোরবানির ঈদ, ঈদের দিন আমরা কখন মিট করব?
জান, সকালবেলা তো তুমি নামাজ পড়বা সবার সাথে, তাহলে জান আমরা না একটা কাজ করি, আমরা নামাজের পর দেখা করি।
এই, প্রতি বছর যে আমার বাপে কোরবানি দেয় এটা তুই জানোস না? নামাজের পর যে আমার গরু ফালাইতে হইব, তারপর কোপাকুপি করতে হইব, ওটি কেটা করবো? ওটি বাদ দিয়া যদি আমি তোর লগে দেখা করতে হই, তোর বাপে কোপাকুপি করবো? তুই আমার কি ভালোবাসিস আমারে বুঝা।
জান তুমি বলো আমরা কখন দেখা করব?
এটা তো আমি কমো না, এটা তুই কবি। সারা জীবন তুই ডেট ফিক্সড করছস, আজকেও তুই ডেট ফিক্সড করবি। আমি এখন আবার জিগামো, তুই আমারে আবার কবি, বুঝছস? জান, সামনে তো কোরবানির ঈদ, ঈদের দিন আমরা কখন দেখা করব?
জান আমি বলি কি, তুমি তো ঈদের দিন নামাজ পড়বা, আবার ফ্যামিলির সবার সাথে কোপাকুপি করবা, তুমি না একটা কাজ করো, তুমি ফ্রেশ হইয়া বিকালে আসতে ধীরে আমার সাথে দেখা করো।
তোর দুই আটটা দে, আটটা দিয়ে আমার গলায় ধরে টুকটা হয় না।
জান কি হয়েছে তোমার, তুমি এমন করতেছো কেন?
তুই তো আমারে মারতেই চাইতাছস, এর লেগেই তো কইলাম তোর দুই আটটা দে, আমার গলা টিপে এমনি মাইরা লা।
জান তুমি কি বলতেছো এগুলা? আমি তোমাকে মারতে যাবো কেন? আমি তো তোমাকে দেখা করতে বললাম।
তো তুই তো আমারে আমার বাপের হাতে মাইর খাওয়াইতে চাইতাছস। হ্যাঁ, সারাদিন নামাজ পড়া গরু ফালায় কোপাকুপি করার পরে ওই মাংস লয়ে যে আত্মীয় স্বজনের বাসায় দিয়েই তো, এটা তুই জানোস না? ওটি কে দিয়ে আইবো? তুই দিয়ে আইবি না তোর বাপে দিয়ে আইবো? তোর লাগে আমি কেমনে মিট করবো আমারে বুঝা। তুই আমারে কি ভালোবাসিস আমারে বুঝা।
আল্লাহ রে, তুমি আমার এটা কোন মুসিবতের মধ্যে ফালাইলা? আচ্ছা বাবা তুমি বলো যে আমরা কখন মিট করব?
এটা তো আমি কমু না শোনা, এটা তুমি কইবা। তুমি সারা জীবন ফিক্সড করছো আমি কোন মাইয়ের লয়ে কথা কমু, কোন মাইয়ের লয়ে কথা কমু না। আজকেও তুমি ফিক্সড করবা ঈদের দিন আমরা কখন মিট করব। আমি এখন আবার জিজ্ঞাসা করবো, তুমি আবার উত্তর দিবা, বুঝছো? জান, সামনে তো কোরবানির ঈদ, ঈদের দিন আমরা কখন মিট করব?
জান আমি বলি কি, তুমি তো সারাদিন অনেক কষ্ট করবা, গরু কোপাকুপি করবা, আবার আত্মীয় স্বজনের বাসায় নিয়ে যাবা। তুমি একটা কাজ করো, সব কাজ শেষ করে তারপরে রাতের বেলা তুমি আমার সাথে দেখা করো।
তোর কি আমারে দেখলে মানুষ মনে হয় না? তুই আমারে কি পাইছস আমারে বোঝা। সকালবেলা নামাজ পইরা গরু ফালায়া সারাদিন কোপাকুপি কইরা আত্মীয় স্বজনের বাসায় মাংস দেওয়ার পরে আমার গায়ে কি এনার্জি থাকবো? তোর কি আমার দেখলে একটু মায়া লাগে না? রাস্তার কুত্তারে দেখলেও তো মানুষের মায়া লাগে। ওইদিকে আমি তো তোর বয়ফ্রেন্ড, তুই আমার কি ভালোবাসছ আমার বুঝা।
যান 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 যান, না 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 না, না, তোমার দেখা করা লাগবে না ঈদের দিন। আমি বলি তোমাকে, তুমি আমার কথাটা একটু শোনো, ঠান্ডা হও। ঈদের দিন তুমি অনেক কষ্ট করবা, তোমার উপর দিয়ে অনেক ধকল যাবে। তুমি একটা কাজ করো জান, তুমি না ঈদের দিন রেস্ট নাও, ঈদের দিন আমরা দেখা না করি। ঈদের পরে তোমার যে কয়দিন রেস্ট নেওয়া দরকার তুমি রেস্ট নিও। তুমি যেদিন আমাকে দেখা করতে বলবো জান, সেদিনই আমি তোমার সাথে দেখা করব।
না জান, আমি তোমার চাইরা কেমনে থাকবো? ঈদের দিন তোমার চাইরা আমি কেমনে থাকবো?
জান জান, তুমি পারবা জান, আমার তোমার উপর পূর্ণ বিশ্বাস আছে। আমি জানি তুমি পারবা, কারণ ঈদের দিন তুমি এত কষ্ট করবা, ফ্যামিলির সাথে একটু সময় দিবা, গরু কাটাকাটি করবা। জান আমি জানি তুমি পারবা, আমার জানটা না বাকিটা তুমি পারবা, আমি জানি।
না জান, আমি তোমার চাইরা থাকতে পারবো না, আমার অনেক কষ্ট হইব জান, এটা হয় না, কোনোভাবেই হয় না।
জান কি হয়েছে, আমাকে ছাড়া থাকতে পারবো না তুমি? তুমি ঈদের দিন ফ্যামিলিকে সময় দাও। আর সমস্যা কি, আমরা তো ঈদের পর দেখা করবোই। একে তো ঈদের দিন তুমি অনেক কষ্ট করবা, এত কষ্ট করে জানো আমার সাথে দেখা করা তোমার লাগবে না জান, আমরা পরে দেখা করবো।
ঠিক আছে জান, তুমি যখন এত কইরা বলতেছো, ওকে চল আমরা ঘুরতে যাই।
<laughs> হ্যাঁ জান, চলো।